আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, এখন একটা ধামাকাদার নিউজ নিয়ে আসছি। আমি মোহাম্মদ বাজিদ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, ধামাকাদার নিউজটা হচ্ছে যে শাকিব খানের রাজকুমার ছবি ট্রেইলার উন্মোচন হবে দুবাইয়ের বুর্জ খলিফায়, সেটা আপনারা সবাই জানেন। সেই বিষয়ে একটু কথা বলবো। নেট দুনিয়ায় ঝড় তুলে দেবে শাকিব খান আগামীকালকে, তাই সবাই রেডি থাকেন, সাবধান সাবধানে থাকেন, যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সবারই। যেহেতু ঘূর্ণিঝড় কিন্তু বড় ধরনের ঘূর্ণিঝড় হবে, যেহেতু বড় ধরনের তারকা মেগাস্টার গ্লোবাল কিং বা গ্লোবাল সুপারস্টার শাকিব খান, তার একটা ধামাকাদার নিউজ আসছে, সেটা হচ্ছে যে রাজকুমার ছবির ট্রেইলার। এই বিষয়ে বন্ধুরা কথা বলবো। কথা বলার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটা দেখতে আছেন, যারা সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা রইল। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্য ভালোবাসা রইল, কিন্তু তারা একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাকে বেশি বেশি ভিডিও বানাবার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমরাই পারি আমাদের সংস্কৃতিকে, আমাদের ভাষাকে মানে বিশ্বের দরবারে পৌঁছে দিতে, যদি আমরা সবাই মিলে সাপোর্ট করি। আমাদের সংস্কৃতি নিয়ে যারা কাজ করে, যারা ভালো ভালো কাজ করে, তাদেরকে অবশ্যই সাপোর্ট করব। আর যদি তাদের ভিতরে কোনো ভুল ত্রুটি থাকে সেগুলো আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব, মানে সেটা নিয়েও আমরা আলোচনা করব। তাই আমি চাচ্ছি যে আমাদের সংস্কৃতি, আমরা যেমন বিভিন্ন কান্ট্রির সংস্কৃতি নিয়ে যেমন চর্চা করি বা বিভিন্ন কান্ট্রির ভাষা যেমন কথা বলি বা তাদের সংস্কৃতি ভাষার ছবি, নাটক এগুলো দেখতে দেখতে যেমন আমরা পছন্দ করি, তেমনি আমি চাই যে আমাদের বাংলা সংস্কৃতি বা আমাদের বাংলা ভাষার ছবিও যেন মানুষ দেখে, নাটক দেখে। তাই এই কথাগুলো বলা। আমি যদি আমার ভাষায় বুঝতে পারি তাইলে তো আমি সাকসেস, তাইলে তো আমি সফল। আমি যদি শুধু অন্যেরটাই বুঝলাম, অন্যেরটা বোঝা মানে সে যদি সে আমাকে বুঝাইছে তাই আমি বুঝতে পারছি, তাই জন্য সে সফল। আমার সফল হইতে হইলে আমার ভাষাকে আগে প্রাধান্য দিয়ে অন্যকে বুঝাইতে হবে, আমার ভাষাকে অন্যকে বুঝাইতে হবে, তাইলেই আমি সফল। যদি আমি বুঝাইতে পারি তাইলে সফল। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের কাজ করতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে, আমাদের সকলের মানে সাপোর্ট দেওয়ার দরকার। আর এটা তো আর একা শাকিব খানের পরে নাই, এটা সবারই মানে উচিত। যারা সংস্কৃতিতে কাজ করে তাদেরও, তারা তো অবশ্যই করবে, আর যারা আমরা সাধারণ দর্শক আছি তারা অবশ্যই তারাও করবো। তারাই যদি আমরা সাপোর্ট দিই তাহলে তারা আরো ভালো ভালো কাজ করার মানে এই পাবে, উৎসাহ পাবে এবং কি ভালো ভালো কাজ করবে। আর ভালো ভালো কাজ করলে সেটা আমাদের বাংলাদেশের জন্য, বাইরে যখন কান্ট্রিতে যখন আমাদের ভাষা নিয়ে ই হবে, ঠিক আছে, তখন এটা আমাদের জন্য ভালো। যখন এখন যেহেতু আমরা হিন্দি ভাষার ছবি, তামিল ভাষার ছবি এগুলো দেখতে যেমন পছন্দ করি, এমনকি ওই ভাষা বলি যে না কত সুন্দর, এমনকি হলিউডের ছবি দেখি, ঠিক আছে।
তাই আমি বলবো যে আপনারাও মানে এইসব কি করেন, তাহলে ভালো হবে। তাই বলবো যে নিজের ভাষা মানে নিজের মায়ের মায়ের শেখানো প্রথম ভাষা এবং কি নিজের ভাষা, নিজের মাকে সম্মানিত করো। আর নিজের মাকে সম্মানিত করতে হলে আগে নিজেরই সম্মান সম্মান দিতে হবে, তাইলে অন্যেরা অন্যেরা নয় সম্মান দেবে, তা না হয়তো অন্যরা সম্মান দিবে না। তা আজ বন্ধুরা এই পর্যন্তই। ভয়াবহ কিছু আসতে আছে, সিডার বয় দেবে কিন্তু, তাই সবাই সাবধানে থাকেন, নেট পাড়ায় খবর রেখেন কোথায় কি কখন কি ঘটে আগামীকালকে, ঠিক আছে। আর আগামীকালকে হচ্ছে যে আমাদের বাংলাদেশের king Khan Shakib Khan megastar global superstar, তার হচ্ছে মানে শুভ জন্মদিন। তার শুভ জন্মদিনে সবাই উইশ করবেন যারা তার ভক্ত, আর যারা ভক্ত না তাদেরও বলবো ভাই, শাকিব খান তো আমাদের কাছে মানে ভাত মাছ কোনো কিছু চাচ্ছে না, সে চাচ্ছে তারও যেটা এই আমাদেরও একটাই, হয়তো সে ওখান থেকে ইনকাম করে, আপনারা আমরা হয়তো কোনো প্রফেশনাল হয়তো চাকরি বাকরি করি বা যে ব্যবসা বাণিজ্য করি, সেটা ভিন্ন কথা। তাই আমাদের মানে সে তো আমার আপনার তার নিজের বাসায় কি মানে মানে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য কাজ করতেছে, তাই তাকে সবাই সাপোর্ট করেন, আপনারা আমার জন্য ভালো হবে, ঠিক আছে। একজনের গীবত না গাইয়া বা একজনের পরচর্চা না কইরা তাকে সাপোর্ট করেন, ভালো, আপনিও সম্মানিত হবেন, দেখবেন আপনাকেও মানুষ সম্মান করবে, সাপোর্ট দেবে। আজ বন্ধুরা এই পর্যন্তই, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।